আসসালামু আলাইকুম, চলে আসলাম twinkle shop থেকে। দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ বাচ্চাদের উইন্টারে কালেকশন করা হয়েছে। জানেন এটা একটা আপনার বেবি আইটেমের পাইকারি একটা শপ, বাচ্চাদের A to Z নবজাতক বাচ্চাদের যা যা প্রয়োজন সব কিন্তু এই দোকানটার পাওয়া যায়। সব হয়তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, যেহেতু আজকে উইন্টারের কালেকশন দেখাবো, যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। তো পুরো দোকানটাই হচ্ছে বেবি আইটেমের শপ। তো যারা আয়সা নিতে চান, এইটা হচ্ছে address Twinkle shop, shop number 15, Modi market, first floor, gov new market, Dhaka 1205। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে। এই যে দেখেন রাস্তার পাশেই আমাদের দোকান, একদম রাস্তার সাথেই আমাদের দোকানটা। আর যারা আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আর আমাদের সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে মূলত আমরা দেখাবো বাচ্চাদের উইন্টারের কালেকশন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ উইন্টারের কালেকশন আসছে, সবই ইনশাল্লাহ এক ভিডিওতে দেখায় দেবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিছু ফ্রক ডিজাইনের জামা কাপড় এখানে রাখা হয়েছে। তো এখান থেকে শুরু করবো আমরা। এটা হচ্ছে একটা 5 পিসের সেট। এই সেটগুলো একটু দেখান। জি, এটার মধ্যে থাকছে হচ্ছে একটা গলার বিফ, একটা টুপি, তারপর একটা ফুল প্যান্ট, একটা মোজা সহকারের প্যান্ট, আর হচ্ছে থাকছে একটা জামা। এই 5 পিসের সেট পেয়ে যাবেন মাত্র 550 টাকা। এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন একটা কালার, এবং এই একটা কালার সেম। আবার আপনারা এই সেটটা কিন্তু আপনারা চাইলে 7 পিসেরও নিতে পারবেন। 7 পিসটা হচ্ছে আপনার সাথে পাবেন কি যেন একটা, হ্যাঁ, একটা বড় তাওয়াল পেয়ে যাবেন।
টাওয়াল আছে,
এই যে দেখেন কত সুন্দর একটা ক্যাপ তাওয়াল, বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য এরকম তাওয়ালটাও পেয়ে যাবেন এই সেটটার মধ্যে।
ক্যাপ টাওয়াল আছে,
তো এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন উইন্টারের জন্য মোটা কাপড়ের। তো এইটা হচ্ছে 7 পিস, এটার সাথে কিন্তু একটা বেল্টও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য একটা বেল্টও পেয়ে যাবেন। তো এই হচ্ছে 7 পিসের সেট, সেম তিনটা করে কালার পেয়ে যাবেন 7 পিসের সেটটায়। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা। তো এই ছিল 5 পিস এবং 7 পিসের সেট। এরপর দেখাবো ছোটো বাচ্চাদের হুডিয়ালা জামা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হুডিয়ালা জামা, চেন সিস্টেম। আর এগুলো কিন্তু সব জিরো বাচ্চাদের। এখানে অনেকগুলো কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, সবগুলো কালার এবং প্রিন্ট দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আরও কয়েকটা ডিজাইন দেখায় দিচ্ছি। এই যে দেখেন এই একটা ডিজাইন, তারপরে থাকছে এই একটা এক কালারের মধ্যে।
একটা আছে এক কালারের মাঝে,
প্রত্যেকটা কিন্তু আবার তিনটা করে কালারও পাবেন প্রত্যেকটা ডিজাইনের। তো এই ছিল, এগুলো হচ্ছে আপনার এক কালার এবং প্রিন্ট দুই রকমই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে 0 থেকে 6 মাসের বাচ্চার। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা সেট। তো এগুলো ছিল হচ্ছে 0 থেকে 6 মাসের বাচ্চার 450 টাকা। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে কিছু উইন্টারের ফ্রক সিস্টেমের আছে মেয়ে বাচ্চার। এই যে দেখেন কত সুন্দর একদম মখমল কাপড়ের মধ্যে উইন্টারের একদম সফট কাপড় ফ্রক সিস্টেম।
কালার থাকছে তিনটা।
এটারও তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
এছাড়া পাচ্ছেন হচ্ছে রম্পার সেট। এই যে এখানে সিঙ্গেল রম্পার পেয়ে যাবেন, এগুলো হচ্ছে মখমল কাপড়ের, খুব সুন্দর সিঙ্গেল রামপারগুলো পেয়ে যাবেন।
বেলভেটের রম্পার,
এগুলো এখানে আপনার বুতাম সিস্টেম থাকবে এই পর্যন্ত, ফুল মোজা সহ প্যান্ট সিস্টেম পাবেন।
কালার আছে, বিভিন্ন কালার আছে।
আর এগুলো কিন্তু একদম মখমল সফট কাপড়ের মধ্যে 0 থেকে 1 বছর বাচ্চার পাবেন, কালার পাবেন অনেকগুলো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আর যেটা হচ্ছে আপনার হুডি সহকারে দেখতে পাচ্ছেন এখানে হুডি আছে, হুডি সহকারে পাবেন 350 টাকা করে। তো এই দুই রকমেরই প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মোটা রামপার, আর এগুলো হচ্ছে সবসময় পরানোর পাতলার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন পাতলার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন, প্রায় 6-7টা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে 250 টাকা পিস। আর এগুলো থাকবে মখমলের মধ্যে, একদম সফট প্রিন্টের মধ্যে, মানে এগুলো হচ্ছে এক কালার আর এগুলো প্রিন্ট, এই দুই ডিজাইনেরই পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। একটু খেয়াল রাখবেন কোনটা কি বলতেছি, যেহেতু পাইকারি সব, আপনারা দামগুলো সবগুলো মনে রাখবেন যেন নিতে পারেন। শুধু আপনারা বলবেন কি কি লাগবে দিয়ে নিয়ে নিতে পারবেন। আর এখন দেখাবো সবচেয়ে এক্সক্লুসিভ একটু ব্র্যান্ডের ভালো কোয়ালিটির কিছু জামা কাপড়। যেমন এই একটা জামা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ভিতরে বাইরে দুনো সাইডে একদম সফট কাপড়ের সাইড দিয়ে বাটন করা। এই যে দেখেন সাইড দিয়ে এরকম বাটন করা থাকবে, খুব সুন্দর। এটার মধ্যে 3টা কালার পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে 650 টাকা সেট। এই যে দেখেন 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রাইস 650। এরপরে পাচ্ছেন হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর এই একটা ডিজাইন। এগুলো 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন, প্রাইস 650 টাকা। এরপর এই একটা ডিজাইন থাকছে, দেখেন কত সুন্দর গলায় বিব ডিজাইন করা, এটারও সাথে প্যান্ট পেয়ে যাবেন 0 থেকে 6 মাসের বাচ্চার। এটারও 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রাইস 650। এখন দেখাবো হচ্ছে হুডি জামা। এই যে দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের রম্পার পেয়ে যাবেন, একদম সফট মখমল কাপড়ের এই রম্পারগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম আরামদায়ক, ভিতরে বাইরে সেম কাপড়।
রম্পার, রম্পার
আর এগুলো 0 থেকে আপনারা 1 বছর বাচ্চার পেয়ে যাবেন।
তিনটা কালার,
আর প্রাইস থাকবে আপনার 1050 টাকা। কালার পেয়ে যাবেন 3টা, এই যে 3টা কালার। এছাড়া এই একটা ডিজাইন পাবেন হুডি সিস্টেমের, এটা চাইলে আপনারা হুডিটা খুলেও রাখতে পারবেন, আবার চাইলে হুডিটা ব্যবহারও করতে পারবেন। এখান থেকে খুব সুন্দর ডিজাইন করা। আর এটার মধ্যেও 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এগুলার প্রাইস থাকছে, দেখেন 3টা 4টা কালার, এগুলার প্রাইস থাকছে 1050 টাকা সেট। এখন দেখাবো একটু 0 থেকে বড় বাচ্চার, যেমন এগুলো 1 বছর 1.5 বছর পর্যন্ত বাচ্চাদের নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনগুলো, এগুলোর প্রাইস থাকবে 650 টাকা সেট। এই যে এক কালার প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, এক কালার এবং প্রিন্টের মধ্যে দুই রকমই পেয়ে যাবেন। এই দেখেন প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এই যে অনেক ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। খুব সুন্দর এখানে লাইটিংও হবে, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, প্রত্যেকটার মধ্যে চেন সিস্টেম থাকবে। প্রাইস মাত্র 650 টাকা, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
কালার আছে।
এবং একটা ডিজাইন দেখাবে একদম নতুন আসছে, এই ডিজাইনটা কিন্তু একদম বড় বাচ্চার, এটা হচ্ছে আপনার 2 থেকে 2.5-3 বছর বাচ্চার জন্য এই ডিজাইনটা নিতে পারেন, খুবই সুন্দর।
সিস্টেম এটা
আর এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। 2 বছর থেকে 3-4 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন, 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 1050 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন।
তো এরপরে দেখাবো হচ্ছে বাচ্চাদের A to Z আর কি কি পাওয়া যায়। তো এগুলো ছিল আমাদের বাচ্চাদের শীতের মোটা কাপড়ের জামাগুলো। এছাড়া কিন্তু অনেক কাপড় আছে, সবগুলো ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো যতটুকু সম্ভব একটু সময় নিয়ে আপনারা দেখবেন। এখন দেখাবো বাচ্চাদের নিমা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সফট কাপড়ের নিমা 25 টাকা দামের পেয়ে যাবেন।
25 টাকা নিমা, কালার আছে প্রচুর, প্রচুর কালার।
এগুলো হচ্ছে নর্মাল আমাদের দেশি, এগুলো প্রাইস থাকবে 25 টাকা পিস। এরপর থাকবে একটা আলমের কাপড়ের একদম ইউনিক, যেটা ইউনিটিকা কটনের, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা পিস। এগুলোরও অনেকগুলো কালার পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে গেঞ্জি কটনের নিমা, এগুলো হচ্ছে আপনার হাতা কাটা, এক কালার প্রিন্ট দুই রকমই পেয়ে যাবেন মাত্র 90 টাকা পিস।
থাইল্যান্ডের
এরপরে পাবেন হচ্ছে এই একটা নিমা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলো এক কালার প্রিন্ট পেয়ে যাবেন ফুল হাতার নিমা, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা পিস, এগুলো থাইল্যান্ডের। এরপরে পাবেন হচ্ছে ন্যাপি, বাচ্চাদের ন্যাপি পেয়ে যাবেন, যেগুলো শীতের দিনে বেশি প্রয়োজন, উইন্টারের ন্যাপি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 15 টাকা পিস।
বিভিন্ন কালার আছে।
এরপর থাকবে গলার বিফ, এই যে দেখেন উইন্টারের দিন বুকটা ভিজে যায়, আপনার লোল টোল পরে এগুলো দিয়ে রাখবেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা পিস। ওয়াশেবল ডাইপার, উইন্টারের সবচেয়ে বেশি প্রয়োজন ওয়াশেবল ডাইপার, এটা কিন্তু 0 থেকে আপনারা 2 বছর 2.5 বছরের মধ্যে ব্যবহার করতে পারবেন। ভিতরে প্যাড দেওয়া থাকবে 2 পিস করে, সবাই একটা দেয়, আমরা কিন্তু 2টা করে প্যাড দিয়ে থাকি।
ভিতর পেট রয়েছে দুইটা,
আর এটা কিন্তু আপনার 3 লেয়ারের দুই পিস প্যাড দেওয়া থাকবে। তো এটা প্রাইস একদম রিজনেবল, মাত্র 250 টাকা সেট পেয়ে যাবেন। অনেক কালার আছে, ইউজ পরিমাণ কালার বললে আমরা কালারগুলো দেখাই দিব। ইউরিন অ্যালার্ম, উইন্টারের সবচেয়ে বেশি প্রয়োজন ইউরিন অ্যালার্ম, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা এই যে বিছানার নিচে এইভাবে দিয়ে দিবেন, প্রস্রাব পায়খানা করলে এখানে আওয়াজ করবে, আপনার সাথে সাথে পরিষ্কার করে নিতে পারবেন। ইউরিন অ্যালার্মগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের রুমাল সেট, খুব সুন্দর রুমাল সেট, সিঙ্গেল দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। তো প্রাইস থাকবে সিঙ্গেলগুলো আপনার 50 টাকা পিস, সেটগুলো পাবেন 150 টাকা করে, 8 পিসের সেট, অরিজিনাল চায়না গারবারেরটা। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের কটন বাড, এছাড়া বাচ্চাদের কসমেটিক যা যা প্রয়োজন A to Z কিন্তু পেয়ে যাবেন। তো এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের ফিটার, এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন ফিটার, কাচের কাভার করা পিজনের, এটা পড়লেও ভাঙবে, এটা 3টা সাইজ আছে, 250 টাকা, 350 টাকা, এছাড়া 450 টাকা বড়টা, 3টা সাইজে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে প্লাস্টিকের ফিটার পাবেন 150 টাকা থেকে শুরু। বাচ্চাদের ক্যাপসেট পেয়ে যাবেন, হাত মোজা, পা মোজা, টুপি, এগুলো কিন্তু উইন্টারের, এই যে মোটা কাপড়ের উইন্টার এগুলো থাকবে 250 টাকা করে সেট, এবং দেশিগুলো পেয়ে যাবেন আমাদের পাতলা কাপড়ের সবসময় যেগুলো ইউজের 150 টাকা করে সেট, প্রত্যেকটারে কিন্তু 3-4টা করে কালার পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের পা মোজা সেট, এটা পাবেন হচ্ছে 250 টাকা 3 পিসের সেট। আরেকটা পাবেন বল সহকারের, এগুলো হচ্ছে 300 টাকা করে সেট। এরপরে পাবেন হাত মোজা সেট, এই যে 2 পিসের হাত মোজা সেট মাত্র পাচ্ছেন 150 টাকা করে।
এছাড়া পাবেন হচ্ছে বাচ্চাদের মিকি শু, মিকি শু পেয়ে যাবেন 150 টাকা করে। এছাড়া এই একটা আছে হাত মোজা সেট 3 পিসের, মাত্র পাচ্ছেন 250 টাকা করে। বাচ্চাদের সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে পিস, 0 থেকে 1 বছর বাচ্চার। বাচ্চাদের টুপি পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক খুব সফট উলের টুপিগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে পিস। তারপরে পাচ্ছেন হচ্ছে বাচ্চাদের ব্যাগ সেট, ব্যাগের প্রায় 6-7টা করে কালার পেয়ে যাবেন। আর এটা কিন্তু 4 পিসের সেট, সাথে একটা ছোট ব্যাগ পাবেন, একটা হচ্ছে ইউরিন ম্যাট পাবেন, একটা হচ্ছে ছোট ব্যাগ পেয়ে যাবেন। 5টা 4টা করে কালার পাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দিব। এগুলো থাকবে প্রাইস মাত্র 1050 টাকা করে। এরপর দেখা হচ্ছে বাচ্চাদের ইউরিন আর ইউরিন ম্যাট, ঠিক আছে, ইউরিন ম্যাট 3টা করে সাইজ পেয়ে যাবেন। এটা কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা আপনার হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে রাবার ক্লথ, দুই সাইডে ইউজ করতে পারবেন। এই দেখেন, এই সাইডে ইউজ করতে পারবেন, এই সাইডে ইউজ করতে পারবেন। এটা 3টা সাইজ, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো এটা হচ্ছে যথারীতি 3টা সাইজ, 3টা করে কালারও পেয়ে যাবেন, এল, এক্সেল, ডাবল এক্সেল, 250, 300, 350। তো 3টা করে কালারও প্রত্যেকটা সাইজের পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে 250, 300, 350। আর এটা থাকবে ফুল বেডের, দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় সাইজের, এটা হচ্ছে 4.5 ফিট বাই 6 ফিটের একটা ম্যাট। এই যে 4.5 ফিট 6 ফিটের একটা ম্যাট পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা হচ্ছে 4.5 ফিট বাই 6 ফিট। আরেকটা পাবেন হচ্ছে মাস্টার বেড, যেটা 5 ফিট 7 ফিট, একদম বড় সাইজের যেটা, সেটা প্রাইস থাকবে আপনার 750 টাকা। তো অনেক কালার আছে, বললে আমরা কালারগুলো দেখায় দিব, আপনারা নিয়ে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালার আছে। তো এরপর দেখাবো বাচ্চাদের ক্যাপ তাওয়াল পেয়ে যাবেন, গোসলের তাওয়াল পেয়ে যাবেন। গোসলের তাওয়াল দুইটা সাইজ, এল এক্স, একটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, খুব সুন্দর, প্রত্যেকটা 3টা করে কালার পেয়ে যাবেন। এই দেখেন 3টা 4টা করে কালার পেয়ে যাবেন। ছোটোটার প্রাইস থাকবে মাত্র 220 টাকা এবং বড়টার প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এটা হচ্ছে 28 বাই 54 ইঞ্চি। আর এগুলো কিন্তু অনেকগুলো করে প্রিন্ট আসে, আমরা শুধু প্রিন্টটা চেঞ্জ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ প্রিন্ট আসে, সবসময় একরকম প্রিন্ট পাবেন না। তো এগুলো হচ্ছে ছোটোটা হচ্ছে 220, বড়টা 350। ক্যাপতাল পেয়ে যাবেন, এটা হচ্ছে উইন্টারের, খুব সুন্দর, বাচ্চাকে এভাবে মুড়িয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ক্যাপতালগুলো একদম সফট কম্বল কাপড়ের, একদম আরামদায়ক তুলতুলে। আর এটার মধ্যে হচ্ছে 3টা করে কালার পেয়ে যাবেন। আর এটার মধ্যে এই একটা কোয়ালিটিও পাবেন কম্বলের, একদম মোটা কম্বল কাপড়ের। তো এটার প্রাইস থাকছে 450 টাকা এবং এই একটা থাকছে 350। আর কি কি রকমের আছে একটু দেখিয়ে দিবেন। এরপরে এই একটা থাকছে থাইল্যান্ডের সবসময় রেগুলার ইউজের যেটা, এটারও 3টা করে কালার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে আপনার 280 টাকা করে। এবং এটা পাচ্ছেন আমাদের দেশি যেটা, সেটা প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 180 টাকা করে। তো এই হচ্ছে 4-5টা কোয়ালিটির আপনারা ক্যাপতাল পেয়ে যাবেন, সরিষা বালিশ পেয়ে যাবেন, সুতিরও পেয়ে যাবেন এবং মখমলেরও পেয়ে যাবেন 250 টাকা, 350 টাকা। বাচ্চাদের কাঁথা পেয়ে যাবেন, দেখেন হিউজ পরিমাণ কাঁথার কালেকশন। এগুলো আমাদের নকশি কাঁথা একটা খুলে দেখান।
এই দেখেন খুব সুন্দর নকশি কাঁথা আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক বড় সাইজের, খুব গর্জেস কাজ করা। যারা ইউনিক কিছু চান এগুলো নিতে পারেন, খুব সুন্দর। এছাড়া পাচ্ছেন হচ্ছে নর্মালি রেগুলার সাইজের কাঁথা 22 বাই 34 ইঞ্চি, মাত্র 110 টাকা পিস। এই যে এগুলোর অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দিয়ে দেবো। আর যেগুলো হচ্ছে নকশি কাঁথা সেগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম হাতের খোদাই করা কাজ। এরপরে বাচ্চাদের দেখাবো হচ্ছে বেড সেট, খুব সুন্দর। আমাদের কিন্তু বেডের হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় 15 থেকে 20টা ডিজাইনই আছে বেডের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বেডের কালেকশন, নৌকা বেড, যত রকমের বেড চান বেডের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ বেডের কালেকশন আছে। তো এটা ছিল একটা বেডের কালেকশন, সবচেয়ে কোয়ালিটির একটা রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এই বেডগুলো কালার পেয়ে যাবেন তিনটা, মশারি সহকারে, মশারি ছাড়া দুই রকম ইউজ করতে পারবেন। এই একটা উইন্টারে বেড পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে নৌকা বেড, বাচ্চাকে এইভাবে কোলে নিয়ে নিতে পারবেন, চাইলে আপনারা বেড হিসাবে ইউজ করতে পারবেন দুই রকমের। আর এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এছাড়া বাচ্চাদের রম্পার পেয়ে যাবেন, 5 পিসের একটা রম্পার সেট, খুব সুন্দর, মাত্র 1050 টাকা করে। এরপর দেখাবো বাচ্চাদের খুব সুন্দর গেঞ্জি সেট পেয়ে যাবেন। এই যে দেখেন ফুল হাতা অনেক রকম গেঞ্জি সেট। এই গেঞ্জি সেটগুলো প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এছাড়া অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, একটু ডিজাইনগুলো দেখিয়ে দেন দুই একটা। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ফুল হাতা মোটা কাপড়ের গেঞ্জি সেট, মাত্র 250 টাকা করে। এগুলো থাকবে হুডি সহ গেঞ্জি সেট, মাত্র 250 টাকা। অনেক ডিজাইন আছে, হুডি ছাড়াও পেয়ে যাবেন। হিউজ পরিমাণ গেঞ্জির কালেকশন আছে কিন্তু, যেহেতু আমাদের পাইকারি সব অনেক গেঞ্জি কালেকশন পাবেন। এছাড়া পাবেন ফ্রগের কালেকশন মেয়ে বাচ্চার জন্য। এই যে দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চার ফ্রগের সেটও কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। তো প্রাইস থাকবে মাত্র 280 টাকা সেট। এই যে দেখেন মাত্র 280 টাকা। অনেক কালেকশন সব দেখাইতে দেখা যায় অনেক সময় চলে যায়, সেই কারণে আমরা যতটুকু সম্ভব শর্ট করে দেখিয়ে দেই, যেহেতু আপনারা নিতে পারেন। আর বললে আমাদেরকে আমরা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এগুলো ছিল হিউজ পরিমাণ, দেখেন আপনারা ফ্রগের কালেকশন আছে, আরও অনেক ডিজাইন আছে। তো এইগুলোর পরে দেখাবো আপনার র্যাপার বাচ্চাদের, যেটা একদম ইউনিক একটা কালেকশন, অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এই একটা র্যাপারের কালার আছে, এই একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এই একটা থাকবে প্রিন্টের মধ্যে একই দাম 400 টাকা, এবং এই একটা থাকবে হচ্ছে 450 টাকা। এটা কিন্তু খোদাই করা কাজ, খুবই সফট। আর এই একটা থাকবে 450 টাকা। এটা কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণটা একদম বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একদম সফট মোটা কাপড়ের যেটা, এটার মধ্যেও চারটা কালার, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পেয়ে যাবেন। আর শুধু এই একটা পাবেন, এটা হচ্ছে থাকবে মাত্র 280 টাকা করে। তো এটা একটু কাপড়টা পাতলা হবে। এই ছিল আপনার র্যাপারের কালেকশন। লাস্ট দেখাবো আমরা কিছু কম্বলের কালেকশন। এই যে দেখেন এগুলো থাকবে টু পার্টের, হিউজ পরিমাণ মোটা, এবং এগুলো থাকবে হচ্ছে 3.5 ফিট 4.5 ফিট, একদম খোদাই করা কাজ, দুই সাইডে সেম খোদাই করা কাজ পাবেন।
এই যে একটা কালার। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে, টু পার্টের, 3.5 ফিট 4.5 ফিট। হিউজ পরিমাণ ডিজাইন এবং প্রিন্ট পেয়ে যাবেন, বললে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এরপরে এই একটা পাবেন, এটা হচ্ছে সিঙ্গেল পার্টের। এই যে দেখেন সিঙ্গেল পার্টেরটাও খুব সুন্দর, 3 ফিট বাই 4 ফিটের এই কম্বলগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। আর এটা কিন্তু আপনারা অনেক মোটাই পাচ্ছেন, সিঙ্গেল হলেও কাপড়টা কিন্তু অনেক মোটা, দুই পাশেই খোদাই করা কাজ দেখতেই পাচ্ছেন, মাত্র 1150। আর কেউ যদি একটু সফট নর্মালের মধ্যে রেগুলার সবসময় যেন হালকা শীতে ইউজ করতে চান এরকম নিতে চান, এগুলো নিতে পারবেন মাত্র 950 টাকা করে। এই যে তো এই ছিল আজকের মতো কালেকশন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। আর যারা আয়সা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। এই একটা ছিল স্যাক কম্বল, এটাও কম্বলের মধ্যে আপনারা চাইলে কম্বল হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনারা এইভাবে মুড়িয়ে একটা ক্যাপ তাওয়ালের মতো ইউজ করতে পারবেন বাচ্চাকে। এই যে যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা গুড বেবি কোম্পানি, একদম ব্র্যান্ডের কোয়ালিটি সম্পন্ন। তো এই ছিল কালেকশন। এছাড়া ছিল জুতার কালেকশন আছে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন। তো যারা আইসা নিতে চান অবশ্যই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের এই দুইটা নাম্বার দেওয়া থাকবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।